আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আমরা এই জন্যই আদায় করি, কারণ তিনি অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দান করেছেন, অসংখ্য অগণিত দয়া তিনি আমাদের উপরে করেছেন। এই জন্য আমরা আল্লাহর শুকর আদায় করি। শুকর আদায় করলে আমাদের লাভ হবে না লস হবে? আমাদের অনেক লাভ হবে। আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য অগণিত নিয়ামত আমাদেরকে দান করেছেন, কিন্তু আমরা কোনো সময় চিন্তা করি না যে আল্লাহ তাআলা কি পরিমাণ নিয়ামত আমাদেরকে দান করলেন। নিয়ামত ভোগ করার পরেও আমরা অনেকেই শুকর আদায় করি না। এটা মারাত্মক ধরনের গুনাহ। আল্লাহ তাআলা আমাদেরকে দয়া করে, মায়া করে, অনেক রহমত নাযিল করেন, অনেক দয়া করেন, নিয়ামত দান করেন। এই জন্য আমরা দুনিয়ার জমিনে যারা আছি, সুখে থাকি, দুঃখে থাকি, সব সময় শুকর আদায় করতে হবে কার? আল্লাহ। কারণ তিনি আমাদেরকে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। আমার ভাইয়েরা, আমার মুরব্বীরা, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি পরিমাণ নিয়ামত দান করেছেন, এই ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আমাদেরকে জানিয়ে দেন, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ বলেন যে হে আমার বান্দারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপর এত বেশি নিয়ামত দান করেছি, যদি তোমরা সেগুলোকে গণনা শুরু করে দাও, গণনা করে শেষ করতে পারবে না। এত বেশি নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দান করলেন। তাহলে যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এত বেশি নিয়ামত দান করলেন, আমাদের উচিত হচ্ছে সেই নিয়ামতকে ধরে রাখা। আমরা নিয়ামত পেলাম, যদি আমরা এই নিয়ামতকে ধরে না রাখতে পারি, তাহলে এর চাইতে ব্যর্থতা আর কিছুই হতে পারে না। নিয়ামতের শুকর আদায় করলে আমাদের কি লাভ হবে? আল্লাহ বলেন, আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম, হে আমার বান্দারা, যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় করো, লাআযীদান্নাকুম, আল্লাহ বলেন অবশ্যই অবশ্যই আমি তোমাদের এই নিয়ামতকে আরো বাড়ায়া দিব, আরো বৃদ্ধি করে দিব। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আর আমার নিয়ামত পাওয়ার পরে, আমার বান্দারা শুনে রাখো, যদি তোমরা আমার নিয়ামত পাওয়ার পরে শুকর আদায় না করো, না শুকরই করো, ইন্না আযাবি লাশাদীদ, তাহলে আমার শাস্তি বড়ই ভয়াবহ কঠিন। আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে যেই নিয়ামত দান করেছি সেই নিয়ামতকে আমি ছিনাইয়া নেব। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি চাই আমাদের নিয়ামত আল্লাহ তাআলা ছিনিয়ে নিক? কখনো চাই না। তাহলে আমরা নিয়ামতের শুকর দুটি কারণে আদায় করতে হবে আমাদের। এক নাম্বার হচ্ছে যেন আল্লাহ তাআলা আমাদের এই নিয়ামতকে আরো বৃদ্ধি করে দেন, আরো বাড়িয়ে দেন। আর দ্বিতীয় নাম্বার কারণ হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের কাছ থেকে এই নিয়ামত ছিনিয়ে না নেন। এই দুটি কারণেই আমরা নিয়ামতের শুকর আদায় করব। শুধু কি এই মাহফিলে বসে করব, নাকি সদা সর্বদাই করব? আমি ভালো থাকলেও শুকর আদায় করতে হবে কার? আল্লাহ। মন্দ থাকলেও কার শুকর আদায় করতে হবে? আল্লাহ। সদা সর্বদা ওই মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকর আদায় করতে হবে। যদি আমরা শুকর আদায় করতে পারি, তবেই আমরা আল্লাহর প্রকৃত বান্দা হতে পারবো, আমরা আল্লাহর পছন্দনীয় বান্দা হতে পারবো।